ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবারে স্বাগত জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করছি সেটি আপনাদের জীবনের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য আপনারা এক নিমেষে আপনারা করায়ত্ত করতে পারবেন, অর্থাৎ আপনি যা চাইবেন সেটি পাবেন। ধনবর্ষা হবে আপনার জীবনে এবং আপনার জীবনে সন্তান আপনার পথে চলবে, অর্থাৎ আপনার মনের মতন তৈরি হবে, আপনার মত মেনে চলবে। সেটা কীভাবে কী করবেন চলুন সেটা আমরা জেনে নেই। তার আগে আপনাদেরকে আমরা অনুরোধ করব, চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং আমাদের সনাতন ধর্মের বিভিন্ন স্বাস্থ্যসম্মত উপায় এবং পদ্ধতি, পূজা পদ্ধতি সমস্ত কিছু পেতে আমাদের এই পরিবারের সাথে যুক্ত থাকুন। এবং আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন আমাদের করতে পারেন। তবে একটাই অনুরোধ, দয়া করে আপনারা অধৈর্য হবেন না, নিশ্চয়ই আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেবো। একটু সময় দেবেন, তাহলেই কিন্তু আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং এই চ্যানেলের সাথে জুড়ে থাকলে তবেই আপনারা প্রশ্নের উত্তরটি নিমেষে পেয়ে যেতে পারেন। চলুন আমরা আজকে জানি। দেখুন, শ্রাবণ মাস চলছে। শ্রাবণ মাসে আপনি সোমবারেও করতে পারেন বা আট দিনে করতে পারেন কাজটি, দশ দিনে, পনেরো দিনে বা শ্রাবণ মাস শেষ হয়ে যাওয়ার পরেও করতে পারেন। অর্থাৎ আপনাকে একটি লক্ষ্যে পৌঁছাতে হবে, সেই লক্ষ্যটি কী সেটি বলে দিচ্ছি। এই যে কাজটি করবেন, শ্রাবণ মাস আপনারা জানেন ভোলে বাবার মাস। আমরা জানি যে ভোলে বাবা এই মাসের জন্য অপেক্ষা করে থাকেন, কেননা ভোলে বাবার খুব প্রিয় মাস এই শ্রাবণ মাস। শ্রাবণের বাড়ি ধারা ঝরো ঝরো ঝরে, আর ভোলে বাবা এই বাড়ি ধারায় ঝরো ঝরো ঝরছে যখন, তখন স্নাত হতে খুব ইচ্ছা প্রকাশ করেন এবং তিনি এ বাড়ি বারিধারায় স্নিগ্ধ হন, স্নাত হন। তাই এই শ্রাবণের বারিধারা তার উপর অবশ্যই বর্ষণ করবেন এবং তার সাথে সাথে আরেকটি জিনিস তাকে প্রদান করতে হবে। এটি পরিবারের সবাই মিলে করতে পারেন, আবারও বলছি, পরিবারের সবাই মিলে করতে পারেন। পাঁচ থেকে আশি যে কেউ বছরের মানুষ করতে পারেন, যে কোনো ধর্মের মানুষ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কেননা ভগবানের কাছে ভক্তের দ্বার সর্বদা উন্মুক্ত থাকে, সেখানে কিন্তু বাছ বিচার থাকে না। তাই আপনারা পরিবারের সবাই মিলে করতে পারেন, একজনে করতে পারেন। আপনাকে এক লাখ চাল, ঠিকই শুনেছেন, অক্ষত যেটাকে বলা হয় চাল, সেটি প্রদান করতে হবে। সাদা চাল, যেটা আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি সেই চালও দিতে পারেন, গোবিন্দভোগ বা আপনারা আতপ চালও দিতে পারেন। কিন্তু এই সাদা চাল এক লাখটি কীভাবে আপনি গণনা করবেন এবং একদিনেই কি দিতে হবে? আগেই বলেছি না, একদিনে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি এটি আট দিনে, আপনি প্রত্যেক সোমবারে সোমবারে, অর্থাৎ আজকে কিছু দিলেন, মোট লক্ষ্য আপনার এক লাখ, এই এক লাখটা আপনার পূর্ণ করতে হবে নাম্বারটা। এই যে এক লাখ সংখ্যা, এই সংখ্যা আপনি একদিনেও পূরণ করতে পারেন, আপনি প্রত্যেক সোমবারে করতে পারেন, আপনি দশ দিনে করতে পারেন, পনেরো দিনে করতে পারেন, বা শ্রাবণ মাস চলে গেলেও করতে পারেন। কেননা লক্ষ্যটা আপনাকে পূর্ণ করতে হবে, এটা মাথায় রাখবেন। তবে একদিনেও করতে পারেন, পরিবারের সবাই মিলে যদি বসে যান এবং সবাই যদি আপনারা প্রদান করেন এই অক্ষত। এবারে প্রশ্ন আসতে পারে যে এই যে অক্ষত চাল আমরা প্রদান করব, এটা কি বাড়িতে আমরা যে প্রতিষ্ঠা করেছি শিবলিঙ্গ সেখানে করব না মন্দিরে? অবশ্যই বলবো কোনো প্রতিষ্ঠিত মন্দিরে অবশ্যই করবেন। আরেকটি কথা বলে রাখি যে যেই মন্দিরে খুব জনসমাগম হয় সেই মন্দিরে সর্বদা পুজো করতে হয়। আর কোন মন্দিরে যে ধ্যান করবেন জানেন? যেই মন্দিরে জনসমাগম অতটা হয় না, একটু আলাদা হয়ে আছে বা বনজঙ্গলের মধ্যে বা একটু লোক সমাগম কম হয়, সেখানে যে ধ্যান করতে হয়, যাতে ধ্যানে কোনো বিপত্তি না আসে, সেখানে ধ্যান করতে হয়। আর ভোলে বাবার নামের জপ করতে হয়। আর পুজো করবেন কোনো লোক সমাগম হয় সেরকম মন্দিরে গিয়ে। মন্দিরে কেন বলছি দেখুন, এবারে বলবেন যে মন্দির এখানে পাওয়া যায় না, যেখানে আপনি থাকেন সেখানে মন্দির পাওয়া যায় না, এরকম কিছু নয়। অবশ্যই একটুখানি খুঁজে নিয়ে আপনাকে এই কাজটি করতে হবে। পরিবারের সবাই মিলে আবারও বলছি যে করবেন। আর এই যে এক লাখ চাল কিভাবে গণনা করবেন সেটি বলে নিই। প্রথমে পঞ্চাশ গ্রাম চাল কিনে নেবেন, সেই পঞ্চাশ গ্রাম চালে দেখে নেবেন কতগুলো দানা আছে, সেই দানাগুলোর হিসেব করে এক লাখ পূর্তি করে নেবেন। মানে পঞ্চাশ গ্রামে কতটা আছে সেটার সাথে কত গুণ করে আপনি এক লাখ পাবেন সেটি একটুখানি গাণিতিক পদ্ধতি আপনাকে অ্যাপ্লাই করতে হবে, সেটি একটু করে নেবেন। আরেকটি কথা বলে রাখি, এই যে আপনি অক্ষত প্রদান করছেন সেই অক্ষতগুলো যেন ভাঙা না হয়, অক্ষত যেন অক্ষত মানে হচ্ছে অক্ষত, অক্ষত থাকে যেন, তাহলেই কিন্তু ফল আপনি লাভ করতে পারবেন। এই যে চালটি প্রদান করবেন, এর ফলে আপনি কি লাভ করবেন? প্রচুর ধনসম্পত্তির মালিক বা মালকিন আপনি হবেন, পরিবারের সবাই মিলে আপনারা হেসে খেলে সুখী জীবনযাপন করতে পারবেন এবং সন্তান আপনার মনের মতো হবে। যারা সন্তান লাভ করতে পারছেন না তারাও সন্তানের এর জনক বা জননী হতে পারবেন। আর যাদের সন্তান ইতিমধ্যে আছে, ভালো করে খেয়াল করবেন, সন্তান শব্দটা ব্যবহার করছি, অর্থাৎ ছেলে বা মেয়ে যেই হোক না কেন, সে সর্বতোভাবে সুখী হবে, সে সমস্ত তার মনোবাসনা পূর্ণ হবে, অর্থাৎ সে যে এম নিয়ে, যে ইচ্ছা নিয়ে এগোচ্ছে সেটাও পূর্ণ হবে। অর্থাৎ আপনার দ্বারা যে কর্ম হচ্ছে, ভোলে বাবা আপনার সন্তান সন্ততিতেও সেটা কি করবেন, সেটা ট্রান্সফার করবেন। তাই অবশ্যই এই চাল প্রদান করুন, পরিবারের সবাই মিলে করুন। আবারও বলছি, পাঁচ থেকে আশি সবাই করতে পারেন বছরের মানুষ, মহিলা। আরেকটি কথা বলে রাখি, যাদের মহিলাদের পিরিয়ড চলছে তারা তো করবেন না কাজটি, এবং যাদের জন্ম ঔষধ বা মৃত ঔষধ চলছে তারাও করবেন না। কেননা প্রশ্ন আসে যে এই পরিস্থিতিতে করতে পারি না, করবেন না, পরে করবেন, কোনো অসুবিধা নেই, যখন শুদ্ধ হয়ে যাবেন তখন করবেন। আর এই যে চাল, সাদা চাল, দেখুন ব্রাউন রাইসও বলিনি, রেড রাইস রাইসও বলিনি, ব্ল্যাক রাইসও বলিনি, সাদা চাল বলেছি, হোয়াইট রাইসের কথা বলেছি। তা হোয়াইট রাইসটা সরাসরি নিয়ে যেয়ে ভোলে বাবাকে প্রদান করবেন না। কিভাবে প্রদান করবেন? হয় একটু এখানে আপনি রলি মিশিয়ে নেবেন, বা এখানে একটুখানি অষ্টগন্ধা পাওয়া যায়, বাজারে কিনতে অষ্টগন্ধা পাওয়া যায়, সেই অষ্টগন্ধা কিন্তু মিশিয়ে নেবেন বা হলুদ মিশিয়ে নেবেন। অর্থাৎ পুরো সাদা জিনিস প্রদান করতে নেই, কিন্তু একটু রক্তাম্বর করে নেবেন বা একটু পীতাম্বর, অর্থাৎ পিতযুক্ত একটা মানে হলুদ, পিত মানে হলুদ, রক্ত মানে লাল, একটুখানি এটাকে আপনাকে রঙিন করে নিতে হবে, হলুদ বা আপনাকে লাল। তাহলে এইভাবে আপনি প্রদান করুন। তারপরে তো ভোলে বাবাকে আপনি যা প্রদান করবেন করবেন, করুন, অবশ্যই জল প্রদান করবেন এবং বেলপাতা যদি করতে পারেন ভালো করুন, উপকৃত হন এবং ভোলে বাবা আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ করুন। প্রচুর ধনসম্পত্তির আপনারা মালিক মালকিন হন এবং এই পার্থিব জগতের সমস্ত সুখ সম্পত্তি আপনারা লাভ করুন। সুখে সন্তান সন্ততি নিয়ে বসবাস করুন। পরমেশ্বরের কাছে, পরমাত্মার কাছে, দেবাদিদেব মহাদেবের কাছে এই কামনাই করি। ভালো থাকবেন। হরি ওম।